আপনি কি দক্ষ ও সার্টিফাইড বেবিসিটার বা ন্যানি খুঁজছেন? কোনো প্রকার Daycare নয়, আপনার আদরের সোনামণির যত্ন হোক এবার নিজ বাড়িতেই। কেন প্রিয়জন কেয়ারের কাছ থেকে বেবিসিটার নেবেন? শিক্ষিত, ভদ্র এবং মমতাময়ী বেবিসিটার যে আপনার সন্তানকে আগলে রাখবে এবং মাতৃস্নেহে লালন পালন করবে। বয়স অনুসারে সঠিকভাবে খাওয়ানো, গোসল করানো সহ পরিপূর্ণ পরিচর্যা করবে। খেলাধুলা, আচরণ, ধর্মীয় ও নৈতিক শিক্ষা এবং পড়াশোনায় সহযোগিতা করবে। আপনার সন্তানকে নিরাপদে রাখার বিষয়ে সচেষ্ট থাকবে। সৃজনশীল অনুশীলনের মাধ্যমে মোবাইল ও স্ক্রিন আসক্তি থেকে নিরাপদ রাখতে সহায়তা করবে। যত্ন সহকারে গল্প, ছড়া শুনিয়ে ঘুম পাড়িয়ে দিবে। আমরা আপনার প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী বেবিসিটার, ন্যানি প্রদান করে থাকি। তাই আর অপেক্ষা কিসের? সন্তানের সঠিক যত্ন নিশ্চিত করতে আমাদের বেবিসিটিং সেবা গ্রহণ করুন। আপনার রত্ন আমাদের যত্ন। বিস্তারিত জানতে কল করুন zero one nine four zero one zero one zero eight zero অথবা ভিজিট করুন W W W dot Priyojon dot care.